নমস্কার। গতকালকের একটি প্রতিবেদনে আমি আপনাদেরকে জানিয়েছিলাম, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব পশ্চিমবঙ্গের লড়াকু বিজেপি নেতা দিলীপ ঘোষকে তিনটি গুরুত্বপূর্ণ পদের কোনো একটিতে আনতে পারে। হয় দিলীপ ঘোষকে পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির সভাপতি করা হতে পারে, কিংবা পশ্চিমবঙ্গ থেকে রাজ্যসভার সাংসদ করে পাঠানো হতে পারে, কিংবা সামনে যে 6টি বিধানসভা আসনে উপনির্বাচন আছে তার মধ্যে কোনো একটি বিধানসভা কেন্দ্র থেকে দিলীপ ঘোষকে প্রার্থী করার মাধ্যমে সেই আসন থেকে দিলীপ ঘোষকে জিতিয়ে এনে শুভেন্দু অধিকারীর পাশাপাশি দিলীপ ঘোষকে পশ্চিমবঙ্গ বিধানসভায় নিয়ে যাওয়া হতে পারে। গতকালকে যখন এই সম্ভাবনাময় খবরের কথা আপনাদেরকে জানালাম, ঠিক তার একদিন কাটতে না কাটতেই এদিন বৃহস্পতিবার যে খবরটি সামনে এলো, বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ বিধানসভায় উপস্থিত হয়ে যান বিজেপি নেতা দিলীপ ঘোষ। এরপর বিধানসভায় পৌঁছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ঘরে যান দিলীপ ঘোষ। ঠিক তারপরই শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষকে দেখা মাত্রই তাকে মিষ্টি মুখ করান। যে জায়গা থেকেই আবারও নতুন করে যে প্রশ্নটা তৈরি হলো, এতদিন যখন পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিরোধী রাজনৈতিক দলগুলি বারংবারই অভিযোগ করছিল দিলীপ ঘোষের সাথে শুভেন্দু অধিকারীর দূরত্ব ক্রমাগত বেড়েছে, দিলীপ ঘোষ এবং শুভেন্দু অধিকারীর মধ্যে সম্পর্ক খুব একটা ভালো নয়, এই আলোচনা এবং এই অভিযোগ যখন বিরোধীরা বারংবারই করছিল, সেই জায়গা থেকেই যেমন বিরোধীদের মুখে ঝামা ঘষা পড়ল, একই সাথে গতকাল যে তিনটি সম্ভাবনাময় খবরের কথা জানিয়েছিলাম সেই জায়গা থেকে এই প্রশ্নটা আরও নতুন করে জোরালো হলো, তাহলে কি সত্যি করেই কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব সামনে যে 6টি বিধানসভা আসনে উপনির্বাচন আছে তার মধ্যে কোনো একটি আসন থেকে দিলীপ ঘোষকে প্রার্থী করার মাধ্যমে সেই আসন থেকে জিতিয়ে এনে দিলীপ ঘোষকে শুভেন্দু অধিকারীর সাথে একসাথে পশ্চিমবঙ্গ বিধানসভাতে পাঠাতে চাইছে বিজেপি? যে বার্তা ইতিমধ্যে দিলীপ ঘোষের কাছে পৌঁছেছে বলেই কি এদিন দিলীপ ঘোষ পশ্চিমবঙ্গ বিধানসভায় পৌঁছে সেই কাজ কি শুরু করে দিলেন? প্রিয় দর্শক বন্ধু, এদিন পশ্চিমবঙ্গ বিধানসভাতে দিলীপ ঘোষের উপস্থিতি এবং এই যে শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষকে মিষ্টি মুখ করালেন, এই খবরের বিষয়ে আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।